আচ্ছা, আমরা এরপরে যে টপিকটা পড়বো সেটা হচ্ছে পরিমাপ। পরিমাপ জিনিসটা কি বা এইটা আমাদের কেন দরকার সেটা বোঝার আগে আসো চলো এই রিলেটেড কয়েকটা মিম দেখি। এখন অনেকক্ষণ তো গল্প হলো, এখন তো আসল পড়াটা শুরু। আসল পড়া বলতে আসল পড়া মানে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আসল পড়া ছিল এতক্ষণ যেগুলো বলছে ওইগুলা, বাট তোমাদের পরীক্ষায় তো পাশ করতে হবে, পরীক্ষায় ভালো মার্ক পেতে হবে। That's why এখন পড়াগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বা পরীক্ষায় যদি ভালো করতে চাও এই জিনিসগুলো লাগবে। সেটা হচ্ছে পরিমাপ বা মেজারমেন্ট। আমরা পরিমাপ কেন করি সেই রিলেটেড কিছু মিম দেখবো, তারপর হচ্ছে আমরা পড়াশোনা শুরু করবো। এই মিমটা দেখো, কই আসছে না কেন, এই যে দেখো এখানে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে। এই লোকটা বলতেছে যে এটা হচ্ছে 6, এই লোকটা বলতেছে এটা হচ্ছে 9, দুইজনই কিন্তু সঠিক। দুইজনের ভিতর মানে কি বলে দুইজনের ওপিনিয়নকে একজনের ওপিনিয়নকে তুমি হচ্ছে রাইট বা রং এরকম ডিরেক্টলি বলতে পারবা না, অ্যাবসোলিউট রাইট রং বলতে পারবা না। কারণ কি? কারণ হচ্ছে দুইজনই দুইজনের পয়েন্ট অফ ভিউ থেকে সঠিক। তো আমরা যদি পরিমাপের পদ্ধতিগুলো, এই যে কেজি, মিটার, লিটার, তারপর হচ্ছে সেকেন্ড, যে কোনো কিছু আশেপাশে যেগুলো পরিমাপ করা যায় ওগুলো যদি পরিমাপ করার পদ্ধতি না জানতাম বা অ্যাবসোলিউট একটা ভ্যালু ধরে না নিতাম, সেক্ষেত্রে কিন্তু এরকম প্রবলেম হইতো। Let's say তুমি হচ্ছে এখানে ধরো bangladesh এ আছো, bangladesh হচ্ছে তুমি এখন তোমার ভাইকে, তোমার ভাই হচ্ছে লন্ডনে থাকে, আমার ভাই লন্ডনে থাকে, এই জন্য উদাহরণটা আসলো মাথায়। তো তার কাছে ধরো আম পাঠাচ্ছ তুমি, এখন তুমি হচ্ছে bangladesh এ বসে 10 কেজি আম পাঠাইলা। এখন এই লন্ডনে যদি পরিমাপ করার পদ্ধতি অন্য ধরনের থাকে, ধরো ও যদি পরিমাপ করে দেখলো যে ওদের পরিমাপ পদ্ধতিতে ওইটা হয়তো 20 কেজি বা 5 কেজি হয়ে যেত বা 1 কেজি হয়ে যেত। মানে ব্যাপারটা বোঝাতে চাচ্ছি একটা নির্দিষ্ট ভরকে, let's say এইখানে কতটুকু পানি আছে, এখানে 1 লিটার পানি আছে, এই বোতলটার ভিতর 1 লিটার পানি আছে। এখন আমি এটাকে 1 লিটার বলছি, এতটুকু পানিকে 1 লিটার বলতে হবে, এই ধারণাটা আমার মাথায় কোথা থেকে আসলো? ধরে নিউ ইয়র্কে বসা একটা ছেলে, ও তো এক বালতি পানিকে হচ্ছে 1 লিটার বলতে পারতো। তো আমরা এতটুকু পানিকেই কেন 1 লিটার বলি, বা স্পেসিফিক একটা ওজনকেই কেন 1 কেজি বলি, এইটাই জানবো আমরা। এবং এই মেজারমেন্টগুলো কেন দরকার সেগুলো জানবো, প্লাস হচ্ছে এগুলো দিয়ে ম্যাথ কিভাবে সলভ করা হয়, তারপর হচ্ছে ম্যাথে এগুলোর কার্যকারিতাটা কি, সবগুলোর ব্যাপারে আমরা ডিটেলসে জানার চেষ্টা করব। সো এই যে কনফিউশনগুলো দেখতে পাচ্ছ, এই কনফিউশনগুলো এড়ানোর জন্য সারা পৃথিবীতে একটা মেজারমেন্ট পদ্ধতি আবিষ্কৃত হয়েছে, বা সারা পৃথিবীতে একটা মেজারমেন্ট পদ্ধতি আবিষ্কৃত হয়। যেমন bangladesh এ বসে তুমি যেটা 1 কেজি মাপো, নিউ ইয়র্কে গেলো বা হচ্ছে লন্ডনে গেলো ওইটা 1 কেজি হয়, যে কোনো জায়গায় গেলেই ওইটা 1 কেজি হয়, ওইটা ডিফারেন্ট হয় না বা চেঞ্জ হয় না ওইটা। তো চলো আমরা আস্তে আস্তে বুঝবো এটা। তো এর রিলেটেড কয়েকটা মিম আছে, অবভিয়াসলি আমি মিম বুঝাই দেবো না যে ভাই দেখো হ্যাঁ এখানে হাসতে হবে আন্ডারলাইন করে দিলাম, ব্যাপারটা এরকম না। মিম কখনো বুঝাই দেওয়া যায় না, because এটা বুঝে নিতে হয়। হাসার জিনিস এইখানে তুমি কি বলে দাও, তুমি যখন জোকস মারো বা পাঞ্চ লাইন মারো ফ্রেন্ডদের মাঝে, দেখো এই জায়গায় কিন্তু এটা হাসার লাইন ছিল, এই জায়গায় হাসতে হবে, ব্যাপারটা কি কখনো এরকম এরকম না। সো অনেকে বলো যে ভাই মিম কি মিম দিয়েছেন বুঝি নাই, এটা যারা বুঝে তারা তাদের জন্য, আর যারা না বুঝে তারা করে তাকায় থাকো। আচ্ছা, ও আচ্ছা, এই উদাহরণটা দিছিলাম এই জন্য যাতে তোমরা বুঝতে পারো যে কি জন্য দিছিলাম, স্লাইড অ্যাড করার সময় ভুলে গেছে। ও আচ্ছা, যেটা বুঝছিলাম যে পৃথিবীতেও যেটা 1 কেজি, এইটার কি বলে চাঁদেও ওইটা 1 কেজি হবে, বাট ওয়েট বা ওজন এটা ডিফারেন্ট। এটা তোমরা ক্লাস 8-এ যারা পড়ছো তারা জানো, বাট যারা নতুন করে পড়ছো বা ক্লাস 8-এ কিছু পড়ে আসে না তারাও ফিউচারে জানবা যে ওজন এবং ভর এই দুটো ডিফারেন্ট। বাট এখন আমরা জিনিসটা যেটা জানবো সেটা হচ্ছে ভর, অ্যাকচুয়ালি ওজন না, কিন্তু আমরা রিয়েল লাইফে ওজন শব্দটাই ব্যবহার করি। আচ্ছা, ওইটা ডিফারেন্ট ইস্যু, আমরা পরিমাপের পদ্ধতিগুলোর ব্যাপারে আগে জানি। আচ্ছা, এই স্লাইডটা আমি কেন অ্যাড করছিলাম ভুলে গেছি, এই স্লাইডটা আমি কেন অ্যাড করছিলাম, এই স্লাইডটা হাসতেছে কেন এরকম? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে পড়ছে মনে পড়ছে। আচ্ছা, এখন হচ্ছে বইতে একটা জিনিস লেখা আছে যে পরিমাপ পদ্ধতিটাকে লেখা আছে যে আমরা চারপাশে কিছু জিনিস আছে পরিমাপ করতে পারি, যেমন এই যে হাসতেছে এই ছেলেটা, আমি সারাক্ষণ হাসি লাফাই, সো এই যে হাসি এইটা কি পরিমাপ করা যায়, বা সুখ এটা কি পরিমাপ করা যায়? তারপর হচ্ছে এই যে বাপ্পারা সারাক্ষণ দুঃখে থাকে, আমি বিশ্বাস করি না, এরকম এই লোকটা বলে না, হ্যাঁ, যে এই দুঃখটা এটা কি পরিমাপ করা যায়? এগুলো পরিমাপ করা যায় না, কিন্তু পরিমাপ করা যায় যেগুলোকে সেগুলোকে রাশি বলা হয়, এবং যেগুলোকে পরিমাপ করা যায় ওগুলো আমরা পরিমাপ করব। তারপর ধরো ভালোবাসা বা লাভ, এটা কি পরিমাপ করা যায়? হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই হ্যাঁ লাভ বা ভালোবাসা পরিমাপ করা যায় টাকা দিয়ে, হ্যাঁ এটা ডিফারেন্ট ইস্যু। যাই হোক, আমরা টপিকের ভিতর থাকি, আমরা ডিপ টপিকে না যাই, আমরা আমাদের পড়াশোনার ভিতরে থাকি। তো আসো আমরা এই চ্যাপ্টার, মানে এই চ্যাপ্টারটা মেইনলি শুরু হয়েছে এই জায়গা থেকে, মানে থিওরিটিক্যালি বা বইয়ের ভাষায় বলতে গেলে এই জায়গা থেকে শুরু হয়েছে। চলো আমরা পড়াশোনা শুরু করি, আসো অ্যাকচুয়াল পড়াশোনা কি। এই জগতে যা কিছু আমরা পরিমাপ করতে পারি তাদেরকে আমরা রাশি বলি, যেগুলো আমরা পরিমাপ করতে পারি। এতক্ষণ যেগুলো দেখলাম সুখ দুঃখ, তারপর হচ্ছে যে ভালোবাসা, এগুলো আমরা পরিমাপ করতে পারি না। রাগ কান্না এগুলো আমরা পরিমাপ করতে পারি না, বাট আমরা পরিমাপ করতে পারি কি কি পরিমাপ করতে পারি? ধরো হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ, যেমন আমার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এগুলো পরিমাপ করতে পারি, তাপমাত্রা বা টেম্পারেচার পরিমাপ করতে পারি, রং, কাঠিন্য, তার অবস্থান কোন অবস্থানে আছে এটা পরিমাপ করতে পারি, বেগ পরিমাপ করতে পারি, তার ভেতরকার উপাদান কি কি এটা পরিমাপ করতে পারি, বিদ্যুৎ পরিবাহিতা পরিমাপ করতে পারি, অপরিবাহিতা ওইটার ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবাহিত হয় না, মানে কি বলে আইসোলেটেড থাকে, স্থিতিস্থাপকতা, তাপ পরিবাহিতা, অপরিবাহিতা, ঘনত্ব, আপেক্ষিক তাপ, চাপ, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক ইত্যাদি, এরকম অসংখ্য জিনিস আসলে পরিমাপ করা যায়। এই যে যেগুলো পরিমাপ করা যায় সেইগুলোকে আমরা রাশি বলি। কিন্তু লাভ, তারপর হচ্ছে ইমোশন, স্যাডনেস, তা হ্যাপিনেস, এগুলোকে পরিমাপ করা যায় না, এর জন্য এগুলোকে রাশি বলি না। এখন আরেকটা ইন্টারেস্টিং টপিক বা আউট অফ the topic ছোট্ট একটা কথা বলে নিই। এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর যুগ, তো এখন হচ্ছে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভিতর হচ্ছে ইমোশন ইনপুট করার জন্য এই যে ইমোশন, তারপর হচ্ছে হ্যাপিনেস, স্যাডনেস, এগুলো পরিমাপ করার প্রয়োজনীয়তা অনুভব করছে এবং বিজ্ঞানীরা আসলে এগুলো নিয়ে কাজ করছে যে কিভাবে এই যে এগুলোকে পরিমাপ পদ্ধতির ভিতর আনা যায়, যে স্যাডনেসগুলো বা ইমোশনাল জিনিসগুলো, মানবীয় গুণাবলীগুলো, এগুলো কিভাবে একটা ম্যাথমেটিক্যাল থিওরির ভিতর আনা যায় এবং কিভাবে রোবটের ভিতর বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভিতর এই ইমোশনগুলোকে ইনপুট করা যায়। সো যাই হোক, এটা জাস্ট তোমাদের জানানোর জন্য বললাম, এটা বইয়ের কোনো টপিক না, এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে পারো। তো যেটা বলছিলাম, রাশি কাকে বলে, এটা যদি পরীক্ষা আসে আমরা কি লিখে দেবো, যে এই জগতে যা কিছু আমরা পরিমাপ করতে পারি তাদেরকে আমরা রাশি বলি, যেগুলো পরিমাপ করতে পারি, যে এইগুলো পরিমাপ করতে পারি। এখন যে বলতে পারো যে ভাই সবগুলো কি আমাদের একক টেকক এগুলো সব মুখস্থ করতে হবে? না, এগুলো হচ্ছে এর ভিতর অনেকগুলো হচ্ছে মৌলিক রাশি আর কিছু হচ্ছে যৌগিক রাশি, সেগুলোর ব্যাপারে আমরা জানবো। মৌলিক রাশি কি একটু বলে নি, সামনের কয়েকটা স্লাইড পরে হয়তো আছে, তারপরে বলে নি। মৌলিক রাশি হচ্ছে এই যে রাশিগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবগুলোই তো রাশি, তাই না? এদের ভিতর কিছু রাশি আছে যাদেরকে প্রকাশ করার জন্য অন্য রাশির সাহায্য নিতে হয়, পরজীবী টাইপের জিনিসপত্র, যে ও আসলে নিজেকে প্রকাশ করতে পারে না, নিজেকে প্রকাশ করার জন্য অন্যের সাহায্য নিতে হয়, সেগুলোকে আমরা বলতে পারি যৌগিক রাশি। আর যে রাশিগুলো প্রকাশ করার জন্য অন্য কারো সাহায্য নিতে হয় না, ও নিজে নিজেকে প্রকাশ করতে পারে, সেগুলোকে মৌলিক রাশি বলে। একটা উদাহরণ দিতে পারি, বেগ বা ভি, ভেলোসিটি, এইটা কিন্তু একটা যৌগিক রাশি। কেন? কারণ কি এটাকে প্রকাশ করার জন্য দুইটা জিনিস দরকার। এই যে S by T, S by T মানে কি, এস হচ্ছে সরণ, এস হচ্ছে সরণ বা দৈর্ঘ্য, যেটাকে বলে সরণ বা দৈর্ঘ্য। এরপর টি কি, টি হচ্ছে সময় বা সেকেন্ড। সো এই যে ভি বা ভেলোসিটি, ও একটা হচ্ছে যৌগিক রাশি, কারণ ওকে প্রকাশ করার জন্য সরণ বা দূরত্ব এবং টি বা টাইম দুইটা রাশির দরকার হয়। বাট এস, এস এটাকে প্রকাশ করার জন্য কি দুইটা রাশির দরকার হয়? না, দুইটা রাশির দরকার হয় না। এটা এস বা লেন্থ প্রকাশ করা হয় বা সরণ প্রকাশ করা হয়। সো এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করতে পারি? মিটার দিয়ে প্রকাশ করতে পারি, সেন্টিমিটার দিয়ে প্রকাশ করতে পারি। সো এটা হচ্ছে একটা মৌলিক রাশি। তারপর হচ্ছে যে কি বলে ভর, ভরের একক কি? কিলোগ্রাম বা কেজি। এটাকে আমরা শুধুমাত্র ভর দিয়ে প্রকাশ করতে পারি, কিন্তু ঘনত্ব বা ডেনসিটি এটাকে শুধুমাত্র কিন্তু আমরা ভর দিয়ে প্রকাশ করতে পারি না, বা যে কোনো একটা রাশি দিয়ে প্রকাশ করতে পারি না। তার মানে এই যে কি বলে ঘনত্ব বা ডেনসিটি, এটা কিন্তু একটা যৌগিক রাশি। এটা যদি না বুঝো সমস্যা নেই, আমরা যখন কোশ্চেনগুলো সলভ করবো তখন আরো ডিটেলসে পড়বো, তখন আমরা হয়তো আরো ভালোভাবে বুঝবো। এই জায়গা থেকে বা এই পৃষ্ঠা থেকে বা এই স্লাইড থেকে একটা জিনিসই মাথায় রাখবা যে এই জগতে যা কিছু আমরা পরিমাপ করতে পারি তাকে আমরা রাশি বলি, কারণ এই কোশ্চেনটা অনেকবার পরীক্ষায় আসে। এই উদাহরণগুলো মনে রাখতে পারো, যদি খতে কোনোভাবে এসে পড়ে তখন এটা ই করতে পারো, দিতে পারো। তো যেটা বলছিলাম একটু আগে যে মৌলিক রাশি এবং যৌগিক রাশি, এই পৃথিবীতে যত রাশি আছে সবগুলো রাশি আসলে এই যে সাতটা মৌলিক রাশি আছে এগুলোর মাধ্যমে প্রকাশ করা যায়। এই যে সাতটা মৌলিক রাশি আছে, দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ এবং দীপন তীব্রতা, এই যে সাতটা রাশি আছে, সাতটা মৌলিক রাশি, এগুলোর মাধ্যমে পৃথিবীর যাবতীয় যে যৌগিক রাশিগুলো আছে ওইগুলোকে প্রকাশ করা যায়। I repeat, এই সাতটা রাশি একেবারে মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করে ফেলবা, because এই সাতটা রাশি দিয়ে আমাদের পুরো physics বইতে বা কেমিস্ট্রিতে বলো অনেক জায়গায় আমাদের কাজে লাগবে। সো দৈর্ঘ্য, এটা অবভিয়াসলি তোমরা জানো, জাস্ট শেষে এই দুইটা হয়তো অনেকে জানো না, যে পদার্থের পরিমাণ মোল আর হচ্ছে দীপন তীব্রতা, যেটা আলোককে প্রকাশ করার জন্য ব্যবহার করা হয় ক্যান্ডেলা।
আচ্ছা, দৈর্ঘ্যের একক কি? দৈর্ঘ্যের এসআই একক হচ্ছে মিটার, দৈর্ঘ্যের এসআই একক হচ্ছে মিটার এবং এটার প্রতীক হচ্ছে এম। তারপর হচ্ছে ভর, ভরের একক হচ্ছে কিলোগ্রাম, যেটার একক হচ্ছে বা সরি প্রতীক হচ্ছে কেজি। তারপর সময়, সময়ের একক হচ্ছে সেকেন্ড, যেটাকে এস দ্বারা প্রকাশ করা হয়। বৈদ্যুতিক প্রবাহ, যেটার একক হচ্ছে এম্পিয়ার, যেটাকে এ দ্বারা প্রকাশ করা হয়। তাপমাত্রা, তাপমাত্রার একক হচ্ছে কেলভিন, যেটাকে কে দ্বারা প্রকাশ করা হয়। পদার্থের পরিমাণ, পদার্থের পরিমাণকে মোল দ্বারা প্রকাশ করে, MOL লেখা হয়। এবং দীপন তীব্রতা, যেটার একক হচ্ছে ক্যান্ডেলা, যেটাকে CD দ্বারা প্রকাশ করা হয়। এইটা একেবারে মুখস্থ ঠুটস্থ কণ্ঠস্থ করে ফেলবা ডিরেক্টলি, মানে এইটা এরকম হয়তো নাও আসতে পারে যে হচ্ছে সময়ের একক কি বা বৈদ্যুতিক প্রবাহের একক কি। হ্যাঁ, অনেক সময় এসে যায় কিন্তু এমসিকিউতে কিন্তু আসতে পারে, বাট এইটা কিন্তু অনেক জায়গায় কাজে লাগবে। হঠাৎ করে তোমার যদি কোনো জায়গায় কাজে লেগে যায়, তখন যদি এটা না পারো, তুমি কি বই উল্টাই উল্টাই দেখবা? এখন আমাদের মাথার ভিতর একটা জিনিস গ্রো করছে কিভাবে যেন, যে কোনো জিনিসই মুখস্থ করা যাবে না, ব্যাপারটা এরকম না। দেখো এই জিনিসগুলো এখন ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, এইটা যদি তোমার মাথায় না থাকে, এখন তুমি কি করবা? যে ধরো একটা ম্যাথ সলভ করার সময় তুমি কি আবার বই দেখবা যে হ্যাঁ এই ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, এটা কি কখনোই আসলে পসিবল? তুমি নিজেকে একটু কোশ্চেন করো তো। সো মুখস্থ মাঝে মধ্যে করতে হয়, হ্যাঁ মুখস্থ না বুঝে মুখস্থ করবা না, বাট বুঝে মুখস্থ করার দরকার হয় মাঝে মাঝে। সো এই জিনিসটা একটু মাথায় রাখার ট্রাই করবা। তো আমরা বুঝলাম যে মৌলিক রাশি কোনগুলো, দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ এবং হচ্ছে দীপন তীব্রতা। এবং তোমরা অনেকে আরেকটা কথা বলে যে ভাইয়া আপনি একই জিনিস বারবার রিপিট করেন, বারবার রিপিট করি কারণ কি অনেক ইম্পর্টেন্ট এই জিনিসগুলো, যাতে তোমাদের মাথায় বারবার ইনপুট করার মাধ্যমে মাথার ভিতরে একেবারে ঢুকিয়ে দেওয়া যায়, যাতে আবার আলাদা করে তোমাদের পড়া না লাগে, বাট তারপর আলাদা করে কিন্তু তোমাদের পড়তে হবে। আচ্ছা, যেটা বলছিলাম মৌলিক রাশিগুলো বুঝলাম যে দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা এবং পদার্থের পরিমাণ এবং দীপন তীব্রতা। চলো তোমাদের বইতে একটা কি জিনিস যেন আমি দাগায় রেখেছিলাম, ওইটা একটু দেখে আসি। চলো, তোমাদের বইটা কোথায়? Where is our book? I think, sorry, okay, রেখে দিলাম। এই স্লাইডগুলো তোমরা পেয়ে যাবে, আমাদের কোর্সের স্টুডেন্ট যারা আছো তোমরা সবাই এই স্লাইডগুলো পেয়ে যাবে I think. ওকে, কোথায় গেল বইটা? কই আমাদের? এইটা তো বইটা না? হ্যাঁ, এই টপিক থেকে কি যেন একটা জিনিস আমি রাখছিলাম যেটা তোমাদের দেখাবো, কোথায় গেল? আচ্ছা, এটা মেবি অন্য একটা জিনিস, এটা যদি মনে পড়ে তাহলে হচ্ছে ওই সময় দেখাবো। আচ্ছা চলো আমরা পড়াশোনায় ফেরত যাই। ওকে, আমরা পড়াশোনায় ফেরত যাই, চলো। আচ্ছা, এরপর কি আছে দেখি। আচ্ছা, আমার রেকর্ড কি হচ্ছে?